সমুদ্রে ঘুরতে গিয়েছি আর একজন জাপানিজ অপরিচিত বৃদ্ধ মহিলা এসে আমাকে এই ইয়োগার্ট ড্রিঙ্কটা হাতে ধরিয়ে দিল। এবার সামারে সমুদ্রে তেমন যাওয়া হয়নি বললেই চলে। সেদিন হঠাৎ করে ওয়েদারটা একটু ভালো দেখে আপনাদের ভাইয়া আমাকে বলল চলো সমুদ্র থেকে ঘুরে আসি। আর আপনারা তো জানেনই, আর না জানলেও কোনো সমস্যা নেই, আমি জানিয়ে দিচ্ছি এখনই। আমি কিন্তু অসম্ভব লেভেলের সমুদ্রপ্রেমী একজন মানুষ। এই লেভেলের সমুদ্রপ্রেমী মানুষ হওয়া সত্ত্বেও আমি কিন্তু সেখানে গিয়ে 10টা মিনিটও থাকতে পারিনি। কেন সমুদ্রে বেশিক্ষণ থাকতে পারিনি আর কেনই বা বৃদ্ধ মহিলা এসে আমাকে হঠাৎ করে একটি ইয়োগার্ট ড্রিঙ্ক ধরিয়ে দিল, সবকিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আশা করছি ভালো আছেন সবাই। আমরা বাসা থেকে যখন বের হই তখন বাজে 12টা বা 1টা, কিন্তু ওয়েদারটা তখন বিশ্বাস করেন অনেক বেশি ভালো ছিল, তেমন বেশি গরম ছিল না। এটা দেখেই আমরা দুইজন বের হয়ে গেলাম যে সমুদ্র থেকে ঘুরে আসি। সাথে আমি বক্সে করে কেটে নিয়েছিলাম বাংলাদেশি মধু, অর্থাৎ আমাদের তরমুজ। সেটা নিয়ে আমরা দুজন এই ভিউ এনজয় করতে করতে খেতে খেতে চলে গেলাম সমুদ্রে। আমরা যখন ওইখানে পৌঁছালাম, বিশ্বাস করেন এত পরিমাণে গরম ছিল যা আমরা বাসা থেকে বের হওয়ার সময় কখনোই এক্সপেক্ট করিনি। আপনাদের ভাইয়া তো বারবার বলছিল যে এখানে 5টা মিনিটও কোনোভাবে বিচে থাকা যাবে না, অনেক গরম। তারপরেও আমি জোরপূর্বক 5 মিনিটের জন্য বের হলাম যে না, একটু গিয়ে আমি হেঁটে আসি সমুদ্রের পাড় থেকে, না হলে একটুও শান্তি পাবো না। বিচে গিয়ে দেখি আসলেই অসম্ভব পরিমাণে গরম, যেখানে 5 মিনিটও টেকা যাবে না। এখানে অনেক মানুষই ছিল, তারা সবাই ওয়াটার অ্যাক্টিভিটিস করতে গিয়েছিল আর আমরা ওই ধরনের কোনো প্রিপারেশন নিয়েই যাইনি। এরপর আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি হালকা কিছু ক্লিপ নিচ্ছিলাম এবং সেগুলো নিয়েই তাড়াহুড়ো করে আমাদের গাড়ির দিকে চলে যাচ্ছি যে না, এই বিচে এখন কোনোভাবেই থাকা যাবে না, প্রচণ্ড গরম। তো আমরা যখন ওখানে গাড়ি পার্ক করছিলাম সেখানে বেশ কিছু গার্ড থাকে, তারা আমাদের হেল্প করে কোথায় কি গাড়ি পার্ক করতে হবে। সেখানকার একজন বয়স্ক মহিলা আমাদের গাড়ি পার্ক করতে হেল্প করেছে। বয়স্ক বলছি কারণ তার বয়স 70-র উপরে তো হবেই। জাপানিজ খুব কমন একটি কমপ্লিমেন্ট হচ্ছে খাওয়াই, যার অর্থ হচ্ছে কিউট। আমরা যখন গাড়ি থেকে বের হলাম বিচে যাওয়ার জন্য, তখন সেই মহিলাটা আমার কাছে এসে আমাকে খাওয়াই বলে বিভিন্ন ধরনের প্রশংসা করছিলেন। সেখানে সে আমার সাথে একটি ছবিও তুলে নেয়। এরপর 5 মিনিটের মধ্যেই সে যখন খেয়াল করে যে আমরা বিচে গরমের জন্য টিকতে না পেরে বাসার দিকে ব্যাক করছি গাড়িতে করে, তখন সে দৌড়ে আমাদের গাড়ির কাছে আসে এবং আমার হাতে এই ইয়োগার্ট ড্রিঙ্কটা ধরিয়ে দেয় এবং বলে যে অনেক গরম, নিজের যত্ন নাও এবং এই যে এই ইয়োগার্ট ড্রিঙ্কটা খেয়ে নিও। জাপানিজ অনেক বৃদ্ধ মহিলার মধ্যেই কিন্তু এই ধরনের কাইন্ডনেস দেখতে পাওয়া যায়। আরেকটা কথা বলে রাখি, ব্যতিক্রমও কিন্তু আছে, না হয় দেখা যাবে যারা জাপানে থাকে অন্য রকমের অভিজ্ঞতা হয়েছে, তারা এসে আমার কমেন্টে উল্টাপাল্টা কথা বলবে। এখন যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অন্য আরেক দিনের। সেই দিন যেহেতু মন মতো সমুদ্র দর্শন করতেই পারিনি, এনজয় করতে পারিনি, সেই জন্য আমি আমার হাজব্যান্ডকে বারবার বলছিলাম যে আমাকে আরেকবার অবশ্যই নিয়ে যেতে হবে বিকেলের টাইম করে। তারপরে আমরা আমাদের ফ্রি টাইম দেখে আরেকদিন বিকেলের টাইমে সেখানে গিয়েছিলাম। বিকেলের টাইমে আগের দিনের মতো এত পরিমাণে মানুষ না থাকলেও টুকটাক মানুষজন ছিল। এই জাপানিজ কাপলটাকে দেখছিলাম অনেকক্ষণ ধরেই আমি, ছোট্ট বাচ্চা দুটিকে নিয়ে কি সুন্দর এনজয় করছে।
আর এই যে আমার জনাব, সে সমুদ্রে মৃত জেলিফিশ পেয়েছে, সেটা হাতে নিয়ে আসছিল। আমি বললাম আমার কাছে আনো, আমি একটু ক্লিপ নেই। কে শোনে কার কথা, আমার গায়ে মারলো ছুঁড়ে। জেলিফিশ দেখতে কিন্তু বেশ লাগে, একদম ক্রিস্টাল ক্লিয়ার, তাই না? অন্যদিকে দেখছিলাম একটি গ্রুপ একসাথে বসে যোগা করছে, সেখানে কিন্তু একটি বাচ্চাও ছিল। সেও এত সুন্দর করে স্ট্রেচিংগুলো করছিল, আমি তো জাস্ট অবাক হয়ে গিয়েছি। এত সুন্দর জায়গায় বসে বসে যোগা করার তো মজাই আলাদা, তাই না? যদিও এখান থেকে সানসেটটা দেখা যায় না, তবুও কিন্তু জায়গাটা এত সুন্দর লাগছিল সন্ধ্যার টাইমে, যা বলে প্রকাশ করার মতো নয়। আমরা মোটামুটি সন্ধ্যা পর্যন্তই এখানে বসে বেশ কিছু স্ন্যাক্স খেলাম, তার পাশাপাশি এখানকার ভিউ এনজয় করলাম। আর বাচ্চাদের দেখলাম তারা কতটা সুন্দরভাবে তাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো কাটাচ্ছে। প্রত্যেকটা মানুষের জীবনেই এই সময়টা হচ্ছে অমূল্য, যেটা আমরা সেই সময় থাকতে আসলে বুঝতে পারি না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যারা এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।